দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
জেনে নিন বাঁধাকপির রস খেলে কি কি উপকার পাবেন। স্তরে স্তরে সাজানো এই গোলাকার সবজিটির অন্দরে প্রচুর মাত্রায় রয়েছে ভিটামিন এবং মিনারেল। সেই সঙ্গে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, সালফার, ফসফরাস এবং ফলেটের মতো উপকারী উপাদানও, যা নানাভাবে শরীরের গঠনে সাহায্য করে থাকে। সেই কারণেই তো রোজের ডায়েটে বাঁধাকপিকে অন্তর্ভুক্ত করা মাস্ট। এখন প্রশ্ন হলো, কিভাবে খেলে এই সবজিটি থেকে সর্বোত্তম উপকার পাওয়া যেতে পারে? বিশেষজ্ঞদের মতে রান্না করার সময় অল্প হলেও এই সবজিটির অন্দরে থাকা উপকারী উপাদানেরা নষ্ট হয়ে যায়। সেই কারণেই তো রান্না করে নয়, বরং বাঁধাকপির রস বানিয়ে তা খাওয়া উচিত। এমনটা করলে সবজির অন্দরে থাকা প্রতিটি ভিটামিন এবং মিনারেল আমাদের শরীরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়, ফলে মেলে নানা উপকার। ভিউয়ার্স, আজকের ফিচারে বাঁধাকপির স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জেনে নিব।
দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
এক, ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে বাঁধাকপিতে উপস্থিত সালফোরাফেন নামক একটি উপাদান দেহের অন্দরে যাতে ক্যান্সার সেল জন্ম নিতে না পারে সেদিকে খেয়াল রাখে, ফলে ক্যান্সারের মতো মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। প্রসঙ্গত, চিকিৎসকদের মতে ব্রেস্ট, লাং, স্টমাক, প্রোস্টেট এবং কোলন ক্যান্সারের মতো রোগকে দূরে রাখতে বাঁধাকপির রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। দুই, ওজন হ্রাস পায়। অতিরিক্ত ওজন আজ অভিশাপের সমান। কারণটা খুব সহজ, মাত্রা অতিরিক্ত ওজন মানেই তার লেজুর হবে ডায়াবেটিস, কোলেস্টেরল এবং হার্টের রোগের মতো মারণ ব্যাধি। আর এমনটা হলে জীবনে একেবারেই শান্তি থাকবে না, তাকে আর বলে দিতে হবে। তাই কোমরের মাপ যদি বাড়াতে শুরু করে তাহলে আজ থেকে বাঁধাকপির রস খাওয়া শুরু করুন, দেখবেন দ্রুত ওজন কমে যাবে। আসলে নিয়মিত বাঁধাকপির রস খেলে ইন্টেস্টাইনের কর্মক্ষমতা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবে হজম ক্ষমতার উন্নতি ঘটে। আর এমনটা হলে মেদ বৃদ্ধির আশঙ্কাও একেবারে কমে যায়, সেই সঙ্গে নানাবিধ পেটের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে। তিন, লিভারের কর্মক্ষমতা বাড়ে। শরীরকে চাঙ্গা রাখতে যে যে অঙ্গগুলির কোনো বিকল্প হয় না, লিভার তাদের মধ্যে অন্যতম। সেই কারণেই তো চিকিৎসকেরা লিভারের একটু বেশি মাত্রায় খেয়াল রাখার পরামর্শ দিয়ে থাকেন। আর এই কাজটি যাতে আপনি ঠিকঠাক মতো করতে পারেন তার জন্যই তো বাঁধাকপির রস খাওয়া জরুরি।
কারণ এই পানীয়টি খাওয়া শুরু করলে শরীরে ইন্ডোল তিন কার্বোনাইল নামে একটি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে, যে শরীরকে বিষমুক্ত করার পাশাপাশি লিভার ফাংশনের উন্নতিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। চার, নিমেষে পুষ্টির ঘাটতি দূর হয়। যেমনটা একেবারে শুরুতেই আলোচনা করা হয়েছে যে বাঁধাকপিতে প্রচুর মাত্রায় ভিটামিন এবং অন্যান্য খনিজ উপাদান থাকে, যেমন ভিটামিন সি, এ, বি এক, বি দুই, বি ছয়, ই এবং কে। এই সবকটি ভিটামিনই শরীরে নানা উপকারে লেগে থাকে। সেই সঙ্গে রোগভোগের আশঙ্কা কমাতেও বিশেষ ভূমিকা নেয়। প্রসঙ্গত, বাঁধাকপির অন্দরে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তুলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাঁচ, ত্বকের সৌন্দর্য বাড়ে। সারাদিন দূষণ এবং খাবারের মাধ্যমে নানাবিধ ক্ষতিকর টক্সিক বা বিষ আমাদের শরীরে প্রবেশ করতে থাকে। এই বিষাক্ত উপাদানেরা রক্তে মিশে যাওয়ার পর যেমন শরীরের প্রতিটি কোণায় পৌঁছে যায়, তেমনি ত্বকের অন্দরেও জমতে থাকে, জমতে শুরু করে এগুলি। ফলে ধীরে ধীরে ত্বকের সৌন্দর্য কমে যায়, সেই সঙ্গে নানাবিধ ত্বকের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বাড়ে। এমন অবস্থায় নিয়মিত যদি বাঁধাকপির রস খাওয়া যায় তাহলে দারুণ উপকার মেলে, কারণ এই সবজিটিতে থাকা সালফার এবং ফসফরাস ত্বকের ভিতরে জমতে থাকা বর্জ্য পদার্থদের বের করে দেয়, সেই সঙ্গে স্কিনের অন্দরে হওয়া পুষ্টির ঘাটতিও দূর করে। ফলে ধীরে ধীরে ত্বক উজ্জ্বল এবং প্রাণোচ্ছল হয়ে ওঠে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। শরীরকে নানাবিধ জীবাণু এবং ফরেন বডির হাত থেকে বাঁচাতে আমাদের শরীরের অন্দরে বেশ কিছু সৈনিক রাত্রিদিন কাজ করে চলে। এরা যখন কাজ করতে করতে দুর্বল হয়ে পড়ে তখনই মাথাচাড়া দিয়ে ওঠে নানা রোগ। আপনি কি চান আপনার সৈনিকেরাও এমন দুর্বল হয়ে পড়ুক? উত্তর যদি না হয় তাহলে আজ থেকেই বাঁধাকপির রস খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। কারণ এই প্রাকৃতিক উপাদানটি ইমিউন সিস্টেমকে এতটাই শক্তিশালী করে তোলে যে ছোট বড় কোনো রোগে ধারের কাছে ঘেঁষতে পারে না, সেই সঙ্গে কমে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও। সাত, শরীরের অন্দরে থাকা টক্সিক উপাদানেরা বেরিয়ে যায়। বাঁধাকপির রসে উপস্থিত ভিটামিন কে এবং সি আমাদের শরীরের অন্দরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দেয়। ফলে একদিকে যেমন কোষেদের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়, তেমনি ক্যান্সারের মতো রোগ হওয়ার সম্ভাবনাও কমে। প্রসঙ্গত, হার্টকে দীর্ঘদিন কর্মক্ষম রাখতেও এই দুই ভিটামিন দুটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবার বুঝেছেন তো বাঁধাকপির রসের উপকারিতা কতটা? আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।